أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
যে গুটি কয়েক প্রশ্ন এসেছে লিখিত, এবং যারা সরাসরি প্রশ্ন করতে চান তারা করতে পারেন, এবং মেয়েরা যারা প্রশ্ন করতে চান তারা লিখিত প্রশ্ন আপনারা পাঠিয়ে দিতে পারেন। একবার প্রশ্ন করেছেন, ফিতরা কখন থেকে আদায় করতে হবে? আমাদের সমাজে পনেরোই রোজার পরে থেকে ফিতরা আদায় করতে শুরু করে। ফিতরা প্রসঙ্গে হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি চার ইমামের চার ইমামরাই একমত যে ফিতরার জন্য বিশেষ করে ঈদের তিন দিন আগে থেকেই, এটা হচ্ছে সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত। সুনান আবু দাউদ হাদিস নম্বর এক হাজার ছয়শো পাঁচ ছয় সাত আট নয়। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা ফিতরা আদায় করতেন যখন সংখ্যা গরিষ্ঠ ভাবে, কেমন মানে বাইতুল মাল বা ফান্ড যখন থাকতো সেই সময় তিন দিন আগে থেকে আপনি ফিতরাকে আদায় করতে পারবেন। আর যদি নিজে আপনি ফিতরা আদায় করে নেন, মানে নিজের ফিতরা নিজেই দিয়ে দিবেন, তো সবচেয়ে উত্তম হচ্ছে যে রামাদানের চাঁদ মানে ঈদের চাঁদ যখন দেখতে পেলেন, এই দেখতে পাওয়ার পরে ফিতরা বের করে একদম ঈদের ময়দানে ঢোকার আগে পর্যন্ত আপনি এটাকে বন্টন করে দিবেন। এটা কার ক্ষেত্রে? যদি আপনি নিজে যদি আদায় করে নিতে চান। আমার ক্ষেত্রে আড়াই কিলো করে সন্তান টোটালে পাঁচজন আছে। এখন আপনি যদি মনে করেন যে না আমি এটাকে বন্টন করব, তো আপনার জন্য সবচেয়ে উত্তম হচ্ছে এটাই যে রোজা মানে ঈদের চাঁদ দেখেছেন, ফিতরাটাকে নিলেন, গরিব মিসকিনের বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসতে হবে, এটা আপনার দায়িত্ব। ফকির মিসকিন আপনার বাড়িতে আসলে দায়িত্ব পালন যথার্থভাবে করলেন না। কেন? এটা ফকির মিসকিনের হক, তার বাড়িতে পৌঁছে দিতে হবে। ফিতরার যে হক তাদের বাড়িতে গিয়ে এটা পৌঁছে দিতে হবে। যদি বলেন ফকির মিসকিনকে যে অমুক দিন ফিতরা বের করবো তুমি এসে নিয়ে যাও, তো এটা করা উচিত নয়। কেন? কারণ ফিতরা আপনি দিতে বাধ্য, তাই আপনাকে গিয়ে দিয়ে আসতে হবে। আর দুই, যদি বাইতুল মাল বা সংখ্যা গরিষ্ঠভাবে সামাজিক ভাবে যদি কোনো ফিতরা আদায় করতে চান, তো কমপক্ষে ঈদের তিন দিন আগে থেকে এই ফিতরা গুলো আপনারা গচ্ছিত করতে পারেন। আর উত্তম হচ্ছে এটাই যে ঈদের নামাজের আগের মুহূর্তেই সমস্ত ফিতরাগুলোকে বন্টন করে দিতে হবে। ঈদের পরেও যদি বাইতুল মাল থাকে তাহলে ফিতরার মালগুলো রাখতে রাখা যায়। তবে কোনটা উত্তম ভাই?
কথা বুঝতে পারলেন কি? মানে আমি চারটে মশলাকে একসাথে ক্লিয়ার করে দিলেন। নিজের জন্য যেটা করা উত্তম, যেটা উত্তম সেটা করেন। কেন আপনি অনুত্তম কাজ করবেন? যেটা ভালো সেটা তো করবো নাকি ভাই? ফিতরা যখন দিতেই হবে তো যেটাতে বেশি সওয়াব পাবে সেটাই করবো। তো সংখ্যা গরিষ্ঠ বা সামাজিক ভাবে যখন ফিতরা হয় তিন দিন আগে থেকে তুলতে পারেন এবং ঈদের নামাজের আগের মুহূর্তে সমস্ত কিছু বন্টন করে দিতে পারেন। যদি কিছু মাল থেকে যায় ফিতরা তো গোনা হবে এমনটা নাই। ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ মুতাফফা একশো এক হিজরি, মানে যাকে বলা হয় পঞ্চম খলিফা, তার শাসন আমলে তিনি এমনটা করেছেন যেটা ইমাম মালিক মুয়াত্তা মালিক ফিতরা অধ্যায়ের তেরো নম্বর হাদিসে তিনি এই আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর কথাটাকে নকল করেছে। তা আমরা উত্তমের দিকে যাব, আমরা যেটা জায়েজ সেটা থেকে দূরে থাকি, ভালো কাজ যেটা সুন্নাহ, রাসূল সুন্নাহ দ্বারা প্রমাণিত সেগুলোই করব। দুই।